তুমি কোন স্ট্যাটাস থেকে আসছো? বিড়ির দোকানে বসে বিড়ি ফুঁকতো, সেখান থেকে তোমাকে আমি সীসা বারে নিয়ে আসছি।
18 বছর বয়সে প্রথম বিয়ে করেন লায়লা। তার স্বামী ছিলেন সেনাবাহিনীতে কর্মরত এক কর্নেল। সেই কর্নেলের ঘরে লায়লার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, যার বয়স বর্তমানে 19 বছর। জানা গেছে, 9 বছর আগে বনিবনা না হওয়ায় লায়লা নিজেই তার স্বামীকে ডিভোর্স দেন। পরে বিয়ে করেন প্রাক্তন স্বামীর পরিচিত আরেক সেনা কর্মকর্তাকে। সেই সেনা কর্মকর্তাকে নিয়েও 4 বছর সংসার করেন লায়লা। সেখানেও জন্ম নেয় একটি কন্যা সন্তান। কিন্তু বনিবনা না হওয়ায় 3 বছর আগে দ্বিতীয় স্বামীকেও ডিভোর্স দেন লায়লা। একা থাকার সুবাদেই সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু লোকের সাথে সখ্যতা গড়ে ওঠে লায়লার। জানা যায়, প্রিন্স মামুনকে বাড়িতে আনার আগে লায়লার বাড়িতে আরও একজন ইউটিউবার বসবাস করতেন। প্রিন্স মামুনকে নিজের করে পেতেই ওই ইউটিউবারকে বাড়ি ছাড়া করেন তিনি। দেশ বিদেশ নিউজ নামের একটি অনলাইন পোর্টালের দাবি, 2018 সালের এক বিকেলে ঢাকার অদূরে তুরাগ নদীর পাড়ে 17 বছরের প্রিন্স মামুনকে নিয়ে ঘুরতে যান লায়লা। সাথে থাকেন মামুনের আরও দুই বন্ধু। লায়লা ও মামুন সে সময় একটি নৌকায় ভ্রমণ করতে গিয়ে অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েন। পরে সেখানকার স্থানীয় বাসিন্দারা লায়লা এবং মামুনকে হাতে নাতে ধরে ফেলেন। সাথে থাকা মামুনের দুই বন্ধু সে সময় ঘটনাস্থল থেকে পালিয়ে যান। স্থানীয় বাসিন্দারা লায়লাকে পুলিশে দিতে চাইলে লায়লা মামুনকে তার নিজের ছেলে হিসেবে পরিচয় করিয়ে দেন। মামুনও সেখানে লায়লাকে নিজের মা বলে সম্বোধন করতে থাকেন। পর মামুন লায়লার বাড়িতে গিয়ে ওঠেন। দীর্ঘদিন বিবাহ বহির্ভূত সম্পর্ক চালিয়ে যান। পরে 2 বছর আগে লায়লার চাপে পড়ে মামুন তাকে বিয়ে করতে বাধ্য হন। বর্তমানে লায়লার বড় মেয়ের বয়স 19 বছর, ওদিকে প্রিন্স মামুনের বয়স 22 বছর। সেই হিসেবে মামুন লায়লার বড় মেয়ের চেয়ে মাত্র 3 বছরের বড়। কিন্তু তারপরেও মামুনের পরিবার লায়লাকে মেনে নেন। কিন্তু বিপত্তিটা বাঁধান মামুন নিজেই। একটা সময় পর গিয়ে লায়লাকে আর ভালো লাগে না তার। প্রায় লায়লার বাড়ি থেকে চলে যেতে দেখা যায় তাকে। আর প্রতিবারই লায়লা সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করে মামুনকে আবার ফিরিয়ে আনেন। বেশ কিছুদিন ধরে এভাবেই ভাঙাগড়ার মধ্যে চলতে থাকে প্রিন্স মামুন ও লায়লার সংসার। কিন্তু তার মধ্যেই প্রকাশ্যে আসে একের পর এক বিস্ফোরক তথ্য। 2023 সালের ডিসেম্বরে মামুন লায়লাকে প্রকাশ্য রাস্তায় মারধর করেন। পরে লায়লা অভিযোগ করেন মামুন লায়লার কাছ থেকে 30 লাখ টাকা নিয়েছেন। এমনকি মামুনের সাথে এক ঘরে থাকার কারণেই লায়লার পুরো পরিবার লায়লার সাথে তাদের সম্পর্ক ছিন্ন করেছেন বলেও দাবি করেন তিনি। কিন্তু তারপরেও তারা দুজন আবার একসাথে থাকতে শুরু করেন। এরপর কয়েক মাস যেতে না যেতে সম্প্রতি মামুন আবার লায়লাকে ছেড়ে চলে যান। লায়লার জন্য মামুনের ক্যারিয়ার নষ্ট হয়েছে বলেও অভিযোগ করেন। পরে এসব শুনে রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন লায়লা। মামুনকে বস্তির ছেলে বলতেও দ্বিধা করেন না তিনি। সেই সাথে সোশ্যাল মিডিয়ায় এসে জানান, এবারই শেষ, মামুনকে আর কখনোই নিজের জীবনের সাথে জড়াবেন না তিনি।